হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new video. তো আজকে আমরা চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রামেন নুডলস। এটি খেতে যেমন মজা, বানাতেও তেমন সহজ। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে নুডলসগুলোকে আমরা পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। এখানে আমরা মিস্টার নুডলস ব্যবহার করেছি, আপনারা যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। এরপর একটা বাটিতে সব মশলা মিক্স করে নিব। তো প্রথমে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ টমেটো সস, দুই চামচ সয়া সস। এরপর নুডলসের মশলা দিয়ে দিব। এরপর এক চামচ লেবুর রস, এরপর রসুন কুচি দিয়ে গরম করা তেল দিয়ে দিব। এরপর সিদ্ধ করা নুডলস দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে গেল মজাদার রামেন নুডলস। তো এই তো ভালো করে মিক্স করে নিতে হবে। নুডলসটি মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। তো এই তো আমাদের তৈরি হয়ে গেল সহজভাবে রামেন রেসিপি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।